Welcome to Hari land survey solution. আমি চলে এলাম আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও।
চলে এলাম আমি আমার মোবাইলের স্ক্রিনে। আজকে আমি দেখাবো মোবাইল দ্বারা, মোবাইল অ্যাপের দ্বারা কিভাবে স্যাটেলাইট ম্যাপের সাথে মৌজা ম্যাপকে ওভারল্যাপিং করতে হয়। তার জন্য প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে সার্চ করব ম্যাপ। এই যে ওপেন চলে আসছে, অলরেডি আমার ইনস্টল করা আছে তাই ওপেন দিচ্ছে।
করার পর
ঠিক আছে, আমি ওপেনেই টাচ করলাম। এখানে ক্রিয়েট দিচ্ছে, এখানটায় আমি টাচ করলাম। এরপর এখানে প্রসেস কিছু লেখা আছে কিভাবে আপনারা কাজটা করবেন, আমি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। স্টার্টে গেলাম। স্টার্টে যাওয়ার সাথে সাথে আমার মোবাইলের স্টোরেজ খুলে যাচ্ছে। এখানে আমার যেখানে যে জায়গায় মোবাইল স্টোর এসডি কার্ড, যে জায়গায় আমি ম্যাপটা রেখেছি সেই জায়গায় আমি চলে গেলাম এবং এখানে এই ম্যাপটাকে আমি নিয়ে নিলাম, ওকে দিলাম। ওকে দেওয়ার সাথে সাথে এই যে কার্সার প্লাস এটা আমার মধ্যে চলে এসেছে এবং মৌজা ম্যাপটাও চলে এসেছে। এখানে যে কোনো দুটো পয়েন্ট আমাকে জানতে হবে। আমি এই পুকুর দুটো জানি, তাই আমি পুকুর দুটোকেই ওভারল্যাপিং করছি। ঠিক আছে, এই রাস্তাটাও জানি আমি, এই রাস্তার এই কর্নারটাকে এই কারসারের এখানটায় নিয়ে গেলাম, সেভ দিলাম। সেভ দেওয়ার সাথে সাথেই স্যাটেলাইট ম্যাপটা আমার খুলে গেছে, কিন্তু কোথায় আছে আমি বুঝতে পারছি না। কোনো অসুবিধে নেই, উপরে থ্রি ডট, তার নিচে যে পয়েন্টটা রয়েছে এখানে টাচ করব। টাচ করার সাথে সাথেই আমার আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি সেটা বলে দিচ্ছে। এরপর নেটের অবস্থা যদি একটু খারাপ থাকে, স্পিড কম থাকে, তাহলে এই স্যাটেলাইটের এটা একটু দেরি হবে। ঠিক আছে, এই জায়গায় আমি আছি। তাহলে আমি যে রাস্তার কথা বললাম, যেখানটা চৌরাস্তা, যে জায়গাটা আমি নিচ্ছিলাম একটু আগে, সে রাস্তাটা কোথায়? ওই রাস্তাটা হচ্ছে এই জায়গাটা, এই যে এইখানটা। সেভ দিলাম। এরপর সেকেন্ড পয়েন্ট চাইছে, দেখুন উপরে select second image point B দেখাচ্ছে, আগে এ দেখাচ্ছিল। আপনারা কি করবেন, সেকেন্ড বি পয়েন্ট আমি এই পুকুরটাকে করব, পুকুরটাকে ঠিক আছে, পুকুরটাকে আমি করছি, এইটাকে করে দিচ্ছি, এই পুকুরটাকে। এই পুকুরটা আমি জানি কোন জায়গায় পটে।
এই পুকুরটার মাঝামাঝি করে করলাম, সেভ দিলাম। এরপর আবার বলতে চাইছে ওই পুকুরটা যেখানে আমি পয়েন্টটা বসালাম সেই পুকুরটা কোন জায়গাটা, ওই পুকুরটা হচ্ছে এই পুকুরটা, এই যে তিন নম্বর পুকুর, হ্যাঁ এইখানটা। সেভ দিলাম। এরপর প্রজেক্টের নাম চাইছে, ঠিক আছে, আমার মৌজা জীবধরপুর, জীবধরপুর দিলাম, সেভ দিলাম। সেভ দেওয়ার সাথে সাথে আমার ম্যাপটা এখানে চলে এসেছে, পয়েন্ট বসে দুটো পয়েন্ট নিয়েছিলাম, দুটো পয়েন্ট আমার চলে এসেছে। এরপর কি করব, এই যে প্রিভিউ বলে একটা অপশান আছে, ডিলিট ম্যাপ এবং প্রিভিউ, প্রিভিউতে গেলাম। প্রিভিউতে যাওয়ার সাথে সাথে দেখুন ম্যাপটা আমার ওভারল্যাপিং অলরেডি হয়ে গেছে। তো উপরে দেখুন এই যে হলুদ রঙের যে দাগটা রয়েছে এখান থেকে আমি বাড়া কমা করতে পারি, এই যে বাড়িয়ে দিলাম, আবার এটাকে স্ট্রেচিং পেপারের মতো করে দেবো, এই যে কমালাম একটু, এই যে কমাচ্ছি কমাচ্ছি, এই দেখুন, হুম দেখুন পুকুরে পুকুর বসে গেছে, এই দেখুন পুকুরে পুকুর বসে গেছে, রাস্তায় রাস্তা বসে গেছে, আপনারা একটু দেখে নিতে পারবেন। এবং যেখানে রাস্তা নেই সে জায়গাগুলোতে কিভাবে রাস্তা চলে গেছে সেটাও আপনারা দেখতে পাবেন, কত নম্বর দাগে আছে। যেমন এই পুকুরটা কত নম্বর দাগে আছে, একশো আটে আছে। এই জায়গাটা কত নম্বর দাগে আছে, উনআশি দাগে আছে। এই যে মাঠটা দেখুন, একটু যদি বুঝতে না পারেন একটু বাড়িয়ে দেবেন, এরকম কমিয়ে দেবেন, বাড়িয়ে দেবেন, একশো পঁচিশ। এই যে আমার ওভারল্যাপিং অলরেডি হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনারা বুঝতে পারবেন, খুব সহজেই আমি এমনভাবে দেখিয়েছি, খুব সহজেই এটা বোঝা যাবে। আর কারো যদি স্যাটেলাইটটা শো না হয় থ্রি ডটে যাবেন, থ্রি ডটে গিয়ে এই যে স্যাটেলাইট মোড, স্যাটেলাইট মোডে টাচ করবেন, স্যাটেলাইট মোড হয়ে যাবে। যদি শুধুমাত্র ম্যাপ দরকার, এখান থেকে আপনারা রোড, ট্রেন লাইন সব কিছু পাবেন। তো আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। ভিডিও আরও নতুন নতুন আপনারা পেতে থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।